वो फज़ल
এটি সেই ঐতিহাসিক প্রসিদ্ধ মসজিদ, সেই সেন্টার, সেই কেন্দ্র যার প্রেক্ষাপটে রয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী। যে ভবিষ্যৎবাণীটি হলো যে ইসলামের সূর্য পশ্চিম থেকে উদিত হবে। আক্ষরিক সূর্য পশ্চিম থেকে উদিত হয় না। চতুর্থ খলিফা রাহিমাহুল্লাহ 1984 সনে পাকিস্তান থেকে এখানে আসেন, আর এই মসজিদকে কেন্দ্র করেই ছিল তার সমস্ত কার্যক্রম।
में जिस
হুজুর রাহিমাহুল্লাহ 2003 সনে তিনি যে শেষ জুমার নামাজ হুজুর পড়িয়েছেন, হুজুরের এই মসজিদেই সেদিন মজলিস ইরফান হয়েছে। খলিফাতুল মসিহ সানি রাজিয়াল্লাহু তাআলা আনহুর যে 1924 সনের 19শে অক্টোবরে মসজিদের ভিত্তি রেখেছিলেন, সেই সময়কার কিছু ছবি।
वो फज़ल तेरा
এ ছিল ফজল মসজিদের সংক্ষিপ্ত পরিচিতি, যেখান থেকে ইসলাম প্রচারের এক সফর আরম্ভ হয়েছিল।
या कोई इब्तिला हो।